হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের প্রিয় গল্প নিয়ে। যারা নতুন শুনছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা_মনি, সিজন তিন, পর্ব চুয়াল্লিশ। এ কথা শুনে তৃধা অভিমানী চোখে অন্যদিকে তাকিয়ে বলল, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না পাপা, আর বিয়েও করব না কোনোদিন। তানভীর মেয়ের কথা শুনে হাসল। তৃধা আবার বলল, তুমি এহসান নেওয়াজকে আমার সাথে দেখা করার পারমিশন কেন দিয়েছ পাপা? তানভীর মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এহসান ভালো ছেলে মাম্মাম, দেড় বছর দেশের বাহিরে থেকেও আমাদের সাথে যোগাযোগ রেখেছে। তাছাড়া তোমার বড় পাপার এহসানকে অনেক পছন্দ। গতকালকে দেশে ফিরে ছেলেটা যখন আবদার করলো তোমার সাথে একবার দেখা করতে চায়, তখন আমি নিষেধ করতে পারিনি। ওর কোনো কথায় কি তুমি ডিস্টার্ব ফিল করেছো মাম্মাম? না পাপা, আমি জানি এহসান ভালো ছেলে, কিন্তু তুমি আমি দুজনেই জানি এহসান খান পরিবারের সাথে সম্পর্ক কেন রাখছে। আমি চাই না এহসান আমার অপেক্ষায় থাকুক। তোর কি অন্য কোথাও পছন্দ আছে? থাকলে বলতে পারিস। না পাপা, তেমন কিছুই না। প্রথমত আমি বিয়ে করে তোমাদের ছেড়ে যেতে চাই না, আর দ্বিতীয়ত আমি এহসানকে কোনো কমিটমেন্ট করতে পারবো না যে আমার লেখাপড়া শেষ হলে আমি তাকেই বিয়ে করব। ওনাকে বলো আমার অপেক্ষায় না থেকে অন্য কোথাও বিয়ে করে নিতে। তানভীর হাসল, তারপর মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুই মন দিয়ে লেখাপড়া কর, এহসানের সাথে আমি কথা বলে নেব, এসব নিয়ে তোকে ভাবতে হবে না। তৃধা পাপার হাতটা নিজের হাতে নিয়ে খুশি হয়ে বলল, thank you পাপা। রাত এগারোটা। ডিনার শেষ করে এইমাত্র নিজের রুমে এসেছে রিহান। ফোনে আহিয়ার অনেকগুলো টেক্সট দেখে কল দিল। ফোন কল রিসিভ হতেই ফোনের স্ক্রিনে ভেসে উঠল আহিয়ার প্রতিচ্ছবি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জানেমান? রিহানের সম্বোধন শুনে আহিয়া খিলখিলিয়ে হেসে উঠল। তারপর জবাব দিল, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো নেই। আহিয়া উদ্বিগ্ন কণ্ঠে বলল, কেন, কি হয়েছে? আপনি কি অসুস্থ? রিহান জোরে একটা নিঃশ্বাস ফেলে বলল, হুম, অসুস্থ। কি হয়েছে আপনার? জ্বর এসেছে? মাথা ব্যথা? ডক্টরের কাছে গিয়েছিলেন? আহিয়ার উদ্বিগ্নতা বুঝতে পেরে রিহান বলল, হ্যাঁ, ডক্টরের কাছে গিয়েছিলাম। ডক্টর কি বলেছে? রিহান দুষ্টু হেসে বলল, ডক্টর বলেছে যার অভাবে বুকে ব্যথা করে তাকে বুকে নিলেই বুকের ব্যথা কমে যাবে।
কথাগুলো প্রথমে আহিয়ার মাথার উপর দিয়ে গেল। কয়েক সেকেন্ড পর আহিয়া অবাক নয়নে তাকালো রিহানের দিকে। রিহান আবারও বলল, এখন এই মেডিসিন কোথায় পাই বলো তো আহিয়া পাখি? আমার যে বুকে ব্যথায় রাতে ঘুম হয় না। আহিয়া চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল, দুষ্টুমি করছেন? আমি ভেবেছিলাম হয়তো আপনি অনেক অসুস্থ। যাক, ভালো হয়েছে আপনি সুস্থ আছেন। ঠিক তখনই রিহান কোমল কণ্ঠে ডাকল, জান। হুম? ইদানিং আম্মু বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে আমায়। তার নাকি আর্জেন্ট ছেলের বউ লাগবে। তুমি দেশে নাই, তাই আমি কিছুই বলতে পারছি না। আহিয়া অভিমানী কণ্ঠে বলল, তাহলে বিয়ে করে নিন। রিহান গর্জে উঠে বলল, দেশে ফিরো, একবার বিয়েটা করি, তারপর তোমার কপালে শনি আছে। বিয়ের পর যদি সকাল বিকাল তোমাকে থাপ্পড় মেরে আমি নাকা দিয়েছি, তাহলে আমি রিহান না। রিহানের কথা শুনে আহিয়া মুখ ভেঙচি দিল। তারপর বলল, ফিরব না আমি, আরও এক বছর থাকব। রিহান এবার অসহায় কণ্ঠে বলল, এই আহিয়া পাখি, প্লিজ ফিরে এসো, তোমার পাপাকে আমি ঠিক মানিয়ে নেব। আহিয়া এবার দুষ্টুমি ছেড়ে স্বাভাবিক কণ্ঠে বলল, আমার রানিং কোর্স শেষ হতে আরও এক মাস লাগবে, এটা শেষ হলেই চলে আসব। কথাটা শোনা মাত্রই রিহানের ঠোঁটে হাসি ফুটল। রিহান প্রশান্তিময় হেসে বলল, সামনের মাসের শেষের দিকে তো রমজান মাস, তুমি কি তার আগে ফিরবে? রিহানের হাসি দেখে আহিয়া নিজেও মৃদু হাসল। তারপর জবাবে বলল, চেষ্টা করব রমজানের আগে আসার, যদি নাও পারি তাহলে রমজানে শিওর আসব। রিহান খুশিতে ভিডিও কলে আহিয়াকে দেখিয়ে ফ্লাইং কিস ছুড়ে দিয়ে বলল, লাভ you পাখি। এবার আহিয়া নিজেও মৃদু হেসে বলল, লাভ you two. পরের দিন সকালবেলা তৃধা ঘুম থেকে উঠে ঝটপট ফ্রেশ হয়ে নিচে নেমেছে ব্রেকফাস্ট করার জন্য। আজ তার একটা গুরুত্বপূর্ণ ক্লাস আছে, তাই একটু তাড়াতাড়ি যাওয়া প্রয়োজন। তৃধাকে নিচে নামতে দেখে বন্যা এগিয়ে আসলো। মেয়ের উদ্দেশ্যে বলল, কি রে, আজকে কি ভার্সিটি আছে? তৃধা তাড়াহুড়া করে ডাইনিং টেবিলে বসতে বসতে বলল, হ্যাঁ মাম্মাম, অনেক ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে, কিন্তু আমি ঘুম থেকে সজাগ পাইনি। প্লিজ তাড়াতাড়ি নাস্তা দাও। ইতিমধ্যেই মেঘ সকলের জন্য টেবিলে নাস্তা নিয়ে এসেছে। তৃধার কথা শুনে মেঘ সাথে সাথেই নাস্তা দিল। বন্যা মেয়ে তাড়াহুড়া বুঝতে পেরে বলল, আস্তে ধীরে খা, গলায় আটকাবে। ধীরে ধীরে সকলেই এসে ডাইনিং টেবিলে বসল। মেঘ ও বন্যা সবাইকে খাবার পরিবেশন করছে। তৃধা লক্ষ্য করল আজকে আহিয়ান ভাই কারো ফোনেই কল দেয়নি। তৃধা একটু অবাক হলো। প্রায় দুই থেকে আড়াই বছর হয়ে গেছে আহিয়ান ভাই চলে গেছেন, কিন্তু মানুষটা প্রতিদিন সকালে নিয়ম করে কল দেয়। হয়তো তৃধার সাথে কথা হয় না, কিন্তু কণ্ঠ শুনতে পায়। প্রতিদিন আহিয়ান সবার সাথে ভিডিও কলে কথা বলছে, এটা দেখেই তৃধা ভার্সিটিতে যায়।
তৃধা হাত ঘড়ির দিকে তাকালো, লেট হয়ে যাচ্ছে, তাই আর বেশিক্ষণ দাঁড়ালো না। মনের ভেতর কেমন জানি একটা শূন্যতা তৈরি হয়েছে। গত আড়াই বছরে এই প্রথম সকালবেলা আহিয়ানের কণ্ঠটা সে শুনতে পায়নি। উদাস মনে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে গেল। পরপর তিন দিন কেটে গেল, কিন্তু আহিয়ান সকালবেলা আগের মতো ফোন দেয় না। ছেলেটা দূরে থেকেও তৃধাকে পোড়াচ্ছে। তৃধা বুক ভরা হতাশা নিয়ে ভার্সিটির শহীদ মিনারের সিঁড়িতে বসে আছে। ঠিক তখনই এলো ওর ষষ্ঠ পাং। ছয়জন এসে হুড়মুড়িয়ে তৃধার চারপাশে বসে পড়ল। নাজমুল তৃধার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে ময়নার মা? তৃধা চোখ গরম করে তাকাতেই নাজমুল ভুল শুধরাতে বলল, থুক্কু লুল্লুর মা, তোর কি লুল্লুর বাপের কথা মনে পড়তাছে? নাজমুলের মুখে এমন কথা শুনে সবাই একসঙ্গে হেসে দিল। তৃধা রেগে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, তোরা থাক, আমি এখানে বসবই না। কিন্তু কেউ ওকে উঠে যেতে দিল না, টেনে আবারও বসিয়ে দিল সিঁড়িতে। জুই সিরিয়াস কণ্ঠে বলল, কি হয়েছে তোর আজকে? বাসায় কোনো প্রবলেম? তৃধা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আহিয়ান ভাই গত তিন দিন হলো বাড়িতে ফোন দিয়ে কারোর সাথে কথা বলে না। তিন দিন হলো ওনার কণ্ঠটা শুনতে পাই না। উনি আসলে অনেক খারাপ, আমার শান্তি ওনার সহ্য হয় না। তৃধার কণ্ঠে স্পষ্ট অভিমান বুঝতে পেরে জুই বলল, তুই ফোন দে, তাহলেই তো হয়। তৃধা অভিমানী দৃষ্টি নিয়ে অন্যদিকে তাকিয়ে বলল, না, আমি কেন ওনাকে কল দিতে যাব? উনি কল না দিলে নাই। ওদের দুইজনের কথার মাঝখানে আচমকা বাবলা বলে উঠল, কি রে খালাম্মারা, এই আহিয়ান আব্বাজানটা কেডা? ওর এমন কথা শুনে পাশ থেকে নীল গর্জে উঠে বলল, কি রে বাবলা, তুইও কি নাজমুলের মতো ভাষা বলা শুরু করেছিস? তুই চুপ থাক লাল নীল। ওদের দুজনের ঝগড়া শুরু হতে দেখে শোভা ধমক দিয়ে বলল, তোরা এখন আবার ঝগড়া শুরু করিস না প্লিজ, এখানে একটা সিরিয়াস বিষয়ে কথা চলছে। সজীব ওদের সবাইকে থামিয়ে দিয়ে তৃধার উদ্দেশ্যে বলল, স্পষ্ট করে বলতো, আহিয়ান নামের এই ছেলেকে? তৃধা চুপ করে রইল। নাজমুল বিরক্ত হয়ে বলল, আরে আম্মা কথা ক, ময়নার বাপের নাম কি আহিয়ান? তৃধা এবার নাজমুলের বাহুতে একটা থাপ্পড় দিয়ে বলল, সম্মান দিয়ে কথা বল, উনি তোদের তিন বছরের সিনিয়র, এবার এমবিবিএস ফাইনাল ইয়ার। ওর কথা শুনে জুই বাদে সকলে চোখ বড় বড় করে তাকালো। নীল আগ্রহ নিয়ে তৃধার দিকে আরেকটু চেপে বসে বলল, কিরে বান্ধবী, ডুবে ডুবে জল খাস, কিন্তু আমরা কেউ জানি না। শোভা তৃধার হাত ধরে টেনে ওঠাতে চেয়ে বলল, চল আজকেই দেখাবি আমাদের শ্রদ্ধেয় সিনিয়র ভাইকে, যার জন্য তুই আশিক দেওয়ানা হয়ে এখানে বসে আছিস। তৃধা উত্তরে কিছু বলার আগেই জুই হাসতে হাসতে নীলের গায়ে ঢলে পড়ল। সজীব জুইয়ের মাথায় একটা থাপ্পড় দিয়ে বলল, এমনে ভেটকি মাছের মতো ভেটকাইতাছিস কেন? বড় ভাইকে দেখতে যাব, চল।
জুই হাসতে হাসতে বলল, তোর বড় ভাই গভীর জলের মাছ, সেই মাছ বাংলাদেশে পাওয়া যাবে না। নীল বোকার মতো প্রশ্ন করল, তাহলে কোথায় পাওয়া যাবে? জুই আবারও হাসতে হাসতে বলল, সেই মাছ আপাতত লন্ডনে বসবাস করে। ওর কথা শুনে সবাই আরেক দফা অবাক হয়ে তৃধার দিকে তাকালো। তৃধা বোকা সেজে বসে আছে। সত্যি বলতে তৃধা বুঝতে পারেনি সামান্য একটু মন খারাপ নিয়ে তার বন্ধুরা এত জল ঘোলা করবে। তাহলে সে কিছুতেই ওদের কিছু বুঝতে দিত না। যেহেতু ওরা একবার কিছু জেনেছে, পুরোটা না জেনে আজ তৃধাকে ভুলেও ছাড়বে না ভেবেই তৃধা একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। গল্প তো অনেক বললাম, এখন তোমাদের একটা প্রশ্ন করি। তৃধার ছয় বন্ধু থেকে তোমাদের কাকে বেশি ভালো লাগে? কমেন্টে তোমার মূল্যবান মতামতটি জানিয়ে যাও।